আজ আপনাদেরকে এরকম মজাদার একটা রামেন রান্না করে দেখাবো। আর রেস্টুরেন্টে কিভাবে এই রামেনটা আমরা রান্না করে থাকি আজ আপনাদেরকে সম্পূর্ণ রেসিপিটা দেখানোর চেষ্টা করব। আমি chef Bilal, kitchen by face থেকে। ফার্স্টে একটা কড়াইয়ের ভিতরে এক থেকে দেড় লিটার পানি দিয়ে দিলাম। তারপরে একটা রামেনের প্যাকেট ছিঁড়ে এখানে দিয়ে দিব। রামেনের প্যাকেটের ভিতরে এই সসগুলো আমি পরে ব্যবহার করব। তারপরে রামেনের ভিতরে এই নুডলসটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে অনেকক্ষণ ধরে চুলা রাসটা হালকা হালকা রেখে এই রামেনটা সিদ্ধ করে নিব। তারপরে এখানে কিছু থাই পাতা দিয়ে দিলাম। এটা অনেকে লেমন গ্রাসও বলে থাকে। রামেনটা সবসময় আমরা এভাবে করে আগে সিদ্ধ করে নেই। এখন একটা ফ্রাই প্যানের ভিতরে অল্প একটু চিকেন আমি ফ্রাই করে নিব। ফার্স্টে অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। আর এই চিকেনটা আপনারা হালকা একটু মশলা দিয়ে ফ্রাই করে নেবেন। পারলে একটু সয়া সস দিবেন, একটু ফিশ সস দিবেন, হোয়াইট পেপার দিবেন, লবণ দিবেন, একটু মরিচের গুঁড়া দিবেন। দেওয়ার পরে এই চিকেনটা আপনারা ম্যারিনেশন করে ফ্রাই করে নেবেন। আমরাও রেস্টুরেন্টে সেমভাবে ফ্রাই করে নেই, আপনিও বাসায় সেমভাবে ফ্রাই করে নেবেন, তাহলে খেতে খুবই ভালো লাগবে। আপনারা চাইলে কাঁচা চিকেনটাও দিয়ে দিতে পারেন রামেনের সাথে, আর ফ্রাই চিকেনটা দিলে খেতে খুবই ভালো লাগে। এখন আমি ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে দিব। ফার্স্ট এখানে চিকেন পাউডার দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো। তারপরে এখানে হোয়াইট পেপার দিয়ে দিলাম টি চামচের হাফ চামচের মতো। এখন চিনি দিয়ে দিলাম চা চামচের এক চামচের মতো। তারপরে স্বাদ অনুযায়ী অল্প করে লবণ দিয়ে দিলাম। এখন অল্প একটু টেস্টিং সল্ট দিয়ে দিলাম। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তারপরে কিকুমি সয়া সস দিয়ে দিলাম। আর সয়া সসটা অবশ্যই একটু আপনারা বাড়তি দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি একটু চিলি সস দিয়ে দিলাম রামেনে। এভাবে করে আপনাদের পরিমাণ অনুযায়ী অল্প অল্প করে এই মশলাটা আপনারা দিয়ে দিবেন। আর বেশি মশলা দিবেন না, সবসময় চেষ্টা করবেন অল্প খাবারে অল্প মশলা দেওয়ার জন্য। আমরাও সবসময় এভাবে রান্না করার চেষ্টা করি। এখন আমি সসটা দিয়ে দিলাম। এই সসটা অনেক অনেক স্পাইসি, আপনাদের স্পাইসি অনুযায়ী এই সসটা আপনারা দিয়ে দিবেন। এই সসটা অনেক অনেক স্পাইসি, তাই আমি অল্প একটু দিয়ে আর বাকি সসটা আমি কাস্টমার দিয়ে দিব। কাস্টমার যদি লাগে তাহলে নিয়ে নিবে, আর যদি না লাগে নিবে না, কারণ এই সসটা অনেক স্পাইসি। অনেকে কি করে এই সসটা পুরাই খেতে চায়। এখন আমি একটু মাশরুম দিয়ে দিলাম, তারপরে একটু সুইট কর্ন দিয়ে দিলাম। রামেনে মাশরুম সুইট কর্নটা অবশ্যই দেওয়া যায়, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর খুবই সহজে এই রামেনটা এখন থেকে আপনিও বাসায় রান্না করে খেতে পারেন। আর রামেনের প্যাকেটগুলো আমরা কারণ বাজার থেকে কিনে নিয়ে আসি, অনেক সময় গুলশান থেকে নিয়ে আসি, কারণ বাজার থেকে নিয়ে আসি, তারপরে মৌলভী বাজারও পাওয়া যায়। এখন আমি অল্প একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার চলে আসে। আপনারা চাইলে এখানে বাটার অয়েলটাও ব্যবহার করতে পারেন। আমার রামেনটা প্রায় রান্না হয়ে গেছে, এখন আমি পরিবেশনা করব। আর উপরে কি কি দিচ্ছি অবশ্যই আপনারা দেখবেন। এখন আমি ডিম দিয়ে দিলাম। ডিমটা আগে থেকেই আমি সিদ্ধ করে নিয়েছি।
তারপর এখানে চিকেন দিয়ে দিব। চিকেনগুলো এভাবে সুন্দর করে দিয়ে দিব। আপনারাও চিকেনগুলো এরকম সুন্দর সুন্দর করে কেটে ভালো করে দিয়ে দিবেন, তাহলে দেখতে অনেক সুন্দর দেখা যাবে, খেতেও খুবই ভালো লাগবে। তারপর এখানে কিছু সবজি দিয়ে গার্নিশ করে দিব। ফার্স্ট এখানে গাজর দিয়ে দিলাম, তারপরে এখানে টমেটো দিয়ে দিলাম, এখন দিয়ে দিলাম শসা। তারপরে রামেনের প্যাকেটের ভিতরে একটা মশলা থাকে, ওই মশলাটা দিয়ে দিলাম। মশলা বলতে এখানে আপনার যে সাদা তিল থাকে আর কালো কালো একটা মশলা থাকে, এটা নামটা আমি সঠিক জানি না, অবশ্যই জানলে আপনাদেরকে কমেন্ট করে জানিয়ে দিব।